রেমাল ঝড়ে আমাদের সব কিছু নষ্ট হয়ে গেছে গাইস। কিন্তু আমি এখনও বাইরে যাইনি, বাইরে গেলে বোঝা যাবে যে ঠিক কতটা ক্ষতি হয়েছে। হাই গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সবাই কেমন আছো জানি না, বাট আমি কেমন আছি তোমাদেরকে বলছি। আমার সারাটা দিন লাইট নেই, আজ হলো নেক্সট ডে। তো আজকে লাইট এলো, তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো দরজাটা খুলি, চলো দেখবে। আজ হলো নেক্সট ডে, কালকে লাইট ছিল না, তো তার জন্য কোনো ভিডিও করতে পারলে উড়ে বাবারি।
সকালবেলা জানলা খুলেই দেখি প্রচণ্ড দমকা হাওয়া, এত হাওয়া।
সকাল হয়ে গেছে, তো চলো সকালবেলার আপডেটটা তোমাদের একটুখানি দেখাই। শোনো তো চলো বাড়িটা একটু ঘুরিয়ে দেখাবো। আমাদের এখানে সেরকম কিছু ঝড় হয়নি, যা হয়েছে হয়েছে, কিন্তু তোমার রেমাল ঝড়ে সবথেকে আমার কষ্ট লেগেছে যেটা সুন্দরবনের মানুষদের কথা শুনে। কিছু মানে ঠাকুমার মানে আপডেট যেটা আমি খবরে দেখলাম, যে বলছে বাড়ি থেকে একটুখানি জল নিয়ে এসেছি আর একটুখানি মুড়ি নিয়ে এসেছি, তো সেটাই খেয়েছি। তো সেটাই সত্যি খুব কষ্টের বিষয়, বাড়ি ঘর ছেড়ে রেখে দুটো মুড়ি আর জলে কতক্ষণ একটা মানুষ থাকতে পারে, তাই না, খাওয়া দাওয়া করে। তো এটা সত্যি আমার শুনে খুব খারাপ লেগেছে। আর একটা বিষয়, মানে থাকার জায়গা দেওয়া হয়েছে বাট খাওয়া দাওয়া সেরকম দেওয়া হয়নি, এইটা একটা কষ্ট। আর প্রচুর বাঁধ নাকি ভেঙে গেছে, প্রচুর ইলেকট্রিকের পোল ভেঙে গেছে, তারপরে গাছপালা ভেঙে গেছে। এই সমস্ত দেখে সত্যিই খুব খারাপ লাগছে, বিশ্বাস করো। আর গতবার আমাদের এখানে যে ঝড়টা হয়েছিল সেইটায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু এই বছর সেরকম দেখছি না। আর সুন্দরবনে আর দীঘার সাইডে এই দুটো সত্যি কষ্ট।
গাইস, রেমাল ঝড় শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ,
আমাদের গাছে কিছু হয়নি।
আরে আবার লেবু গাছের ওপর লঙ্কা গাছ, লঙ্কা গাছের ওপর লেবু গাছ, কি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা সব মানে রেমাল ঝড়ে সমস্ত কিছু ভেঙে তোলপাড় করে দিল।
ও লেবু গাছটা কত ছোট হয়েছে।
না না, একেবারেই না। রেমাল ঝড়ে আমাদের কোনো কিছুই নষ্ট হয়নি। যাদের হয়েছে সেটা হলো সুন্দরবনে আর হচ্ছে তোমার দীঘার সাইডের মানুষদের। কারণ আমি যেটা দেখলাম, দাঁড়াও, আমি যেটা দেখলাম সুন্দরবনে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আর দীঘার সাইডেও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আর
এত হাওয়া, মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে থাকলে উড়িয়ে নিয়ে চলে যাবে। বৃষ্টি, কি অবস্থা সত্যি।
প্রচুর ঝড়, দমকা হাওয়া, বৃষ্টি হচ্ছে।
সো গাইস, এখন হবে রান্না। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, কি যে বলবো কিছুই বুঝে উঠতে পারছি না। তো গরমের চক্করে শুধু ঘন্টার পর ঘন্টা আমি স্নান করতে চলে যাচ্ছি, স্নান করে আসছি, এসে আবার একটু করে কাজ করছি। তো এখন আমি তেল নুন কড়াই সারাদিন লড়াই। তো কড়াই নিয়ে চলে এসেছি, বুঝতেই পারছো কড়াই নিয়ে আমি কী করবো, রান্না করবো। তো তার জন্য এখানে কড়াই বসিয়ে দিলাম। তো আজকের যেটা রান্না হবে, ভাত আমার হয়ে গেছে, পরে দেখাচ্ছি। আলু সেদ্ধ, ডাল সেদ্ধ করে রেখেছি, টক ডাল করবো। গরমের মধ্যে খেতে হবে টক ডাল, সুস্থ থাকতে, ঠিক আছে? তো টক ডালের জন্য এখানে আম কেটে নিয়েছি, অল্প করে ডাল করবো আর একটুখানি ডাল সেদ্ধ মাখা করবো, কারণ আমার ডাল সেদ্ধর কথা শুনলেই জিভে জল আসছে, দেখেছো? তোমাদের সাথে কথাই বলতে পারছি না। আর এই যে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এটা ভাজা করব। সেটা কি দিয়ে ভাজা করব দাঁড়াও, এই যে লঙ্কা দিয়ে, দেখতে পাচ্ছ? তো চলো let's go, রান্না ফোকাস। তো আমার গ্যাস লাইটারটা কোথায় গেল? সো গাইস, গ্যাস লাইটার যদি না জ্বলে কি করবে, এরকম এরকম দু চারবার করে নেবে, দেখবে গ্যাস লাইটার জ্বলতে থাকবে। তো চলো ফলো মি।
এখন বৃষ্টি হচ্ছে আর ঝড় হচ্ছে, তাই সোনা বলছে তুমি ঘরে আসো, ঘরে আসো, কিন্তু আমি তো ঘরে যাব না, আমি একটুখানি বাইরে থাকবো। তো ফোনটা আমার একটু ভিজে গেছিলো তাই, তাছাড়া আমি বাইরে ছিলাম অনেক।
তো অনেক দিন আগে আমাদের লেবু গাছে একটা লেবু হয়েছিল, আবার একটা লেবু ধরেছে, দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো, এই যে আবারও একটা লেবু ধরেছে। কারণ লেবু গাছটা বলছে আমাকে রেখে দে, একদিন না একদিন আমি ফল দেবই। তো সত্যিই তাই, বাড়ির সকলকে যত্নে রেখো। কাউকেই ভেবো না যে একজন বাড়িতে না থাকলে খুব সুখী হবে, এরকম কোনো ব্যাপার না। সবাইকে রেখে দেবে, ফল দিক আর না দিক, ঠিক সেরকম গাছ ফল দিক আর না দিক তাকে রেখে দেবে। কতবার আমাকে সবাই বলেছে এই গাছটা লেবু দিচ্ছে না, কেটে ফেলো, তাও আমি কাটিনি, কারণ ও আমার বাড়ি থাকতে থাকতে ও আমার বাড়ি একটা মেম্বার হয়ে গেছে। তো ওকে আমি <laughs> ছুঁড়ে ফেলে দিতে পারবো না, আবার ফল দিক বা না দিক। তো অনেক দিন পর আবার একটা লেবু ধরেছে, তো একটা সুখবর, <laughs> ঠিক আছে।
তো গাইজ, দেখতেই পেলে আমাদের এখানে ঠিক কীরকম ঝড় বৃষ্টি তুফান এসেছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে।
কি চাই যে মন ভিড়েতেও একেলা, তাকে যে ঘিরে থাকে স্মৃতিরও এক মেলা। আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। তখন সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।